আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি নওশি, নতুন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে বিকেলবেলা হঠাৎ খুব ফ্রেঞ্চ ফ্রাই খেতে মন চাচ্ছিল, ভাবলাম বাসায় বানিয়ে ফেলি, আর ভাবলাম আপনাদের সাথে তাহলে ছোট্ট করে শেয়ার করে ফেলি। আর এটা করতে তো খুবই কম সময় লাগে আর খুবই সহজ একটা রেসিপি, আর এটা হয়তো আপনারা সবাই পারেন। তারপরও আমি যেহেতু করছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছি, আপনারা চাইলে আর একটু পাতলা করে কাটতে পারেন। আমার একটু মোটা করে খেতেই ভালো লাগে। তো প্রথমে আমি আলুগুলো সেদ্ধ করে নেব, তাই পানির মধ্যে একটু লবণও দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেলে আলুগুলো উঠিয়ে নেব। এখন এটাকে আমি কিচেন টিস্যু বা কিচেন টাওয়েল দিয়ে সুন্দর করে মুছে নিব। ভালোভাবে মুছে নিয়ে তারপর আমি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেলে তারপর ডুবো তেলে এগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর উপরে একটু গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি অল্প একটু বিট লবণ। এখন এটাকে আমি একটু টমেটো সস আর গ্রিন চিলি সস দিয়ে সার্ভ করছি। মেয়োনিজ দিয়ে খেতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ঘরে এখন মেয়োনিজ নাই, তাই আর কি।
তো
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
করার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।